মাত্র একটা ডট দিয়া নাকি তোমার তরমুজের মতন মুখটারে একদম খালের মতন বাঙ্গা বাঙ্গা বানাই ফেলতে পারবা। যাও কি না তরমুজের মতন মুখটা একদম গুল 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 গুল, তাদের জন্য স্পেশালি আজকের এই হ্যাক। এই চাপা দিয়া জামার লগে বয়ফ্রেন্ডের লগে ইচ্ছা রকম কাইজা ঝগড়া করো, ঠিক ওই চাপার মাঝখানে এরকম একটা ডট দিয়ে দিবা, ঠিক রুজিনা আফার তিলের মতন। তো সরি, রুজিনা আফা না, রুজিনা খালা, তো যাই হোক সমস্যা নাই, আফা খালা একই। তো এরকম একটা তিলের মতন ডট দিয়া একটা ব্রাশের সাহায্যে জাস্ট এখানে কি কমইটা সাদের মতন বেঁকা কইরা ব্লেন্ড কইরা দিবা। তো ভালো করে ব্লেন্ড করতে হইব, সুন্দর করে ব্লেন্ড করতে হইব। ব্রাশের সাহায্যে ব্লেন্ড কইরা দেখবা একদম তরমুজের মতন মুখটা তোমার কি হয়ে গেছে, খালের মতন হয়ে গেছে। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, মাত্র একটা রুজিনা আফার ওই তিলের মতন একটা ডট দিয়া, মানে তিল দিয়া জাস্ট একটা ব্লেন্ড করে দিলেই তোমার কন্ট্যুরিং ডান। আমরা কন্ট্যুরিং করতে গেলে, ব্রঞ্জিং করতে গেলে কত ধরনের ট্রিক্স, কত ধরনের হ্যাক্স আমরা ট্রাই করি। তো দেখো এই হ্যাকটা কতটা সহজ, কিছুই না, জাস্ট ব্রাশের সাহায্যে ছোটো একটা ডট দিয়া তারপর এটা ব্লেন্ড করে দিলেই তোমার কিন্তু কন্ট্যুরিং ডান। এত ঝামেলা করতে হইব না, এত মাপজুপ করতে হইব না, কিছুই করতে হইব না। যারা কিনা গুলুমুলু বিগিনার আপুরা আসো, গুলটুস মুলটুস বিগিনার আপু, তাগর লিগে এটা একদম পারফেক্ট একটা হ্যাক হইব। মাত্র এক মিনিটের হাতে যদি তোমার সময় থাকে তাহলে পারফেক্ট এই কন্ট্যুরিংটা তুমি করতে পারবা, বুঝছো?